হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের কর্মকাণ্ডকে তামাশা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ্ববিদ্যালয়টি বাইরের রাজনৈতিক তদারকি মানতে অস্বীকৃতি জানানোর পরিপ্রেক্ষিতে শিক্ষা প্রতিষ্ঠানটির সরকারি গবেষণা তহবিল বাতিল করা উচিত বলে মন্তব্য করেন তিনি। ট্রাম্প নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, হার্ভার্ড একটি সম্মানজনক শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে আর বিবেচিত হতে পারে না। একে বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়ের কোনো তালিকায় রাখা উচিত নয়। তিনি আরও লিখেছেন, হার্ভার্ড একটি তামাশার জায়গা, এটি ঘৃণা ও মূর্খতা শেখায়। শিক্ষা প্রতিষ্ঠানটিকে আর কোনো কেন্দ্রীয় তহবিল দেওয়া উচিত হবে না। এর আগে বিশ্ববিদ্যালয়টি যে করছাড় সুবিধা পেয়ে আসছে তাও বন্ধ করার হুমকি দিয়েছিলেন ট্রাম্প। প্রেসিডেন্ট ট্রাম্প হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের নাম উল্লেখ করে বলেন, এটা বামপন্থীদের আখড়া, শিক্ষার জন্য উপযুক্ত জায়গা নয়। এর আগে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ট্রাম্প প্রশাসনের এমন চাপ সরাসরি প্রত্যাখ্যান করেছে। বিশ্ববিদ্যালয়টির প্রেসিডেন্ট অ্যালান গার্বার এ সপ্তাহে বলেন, হার্ভার্ড বিশ্ববিদ্যালয় নিজস্ব স্বাধীনতা কিংবা সাংবিধানিক অধিকারের বিষয়ে আলোচনা করতে রাজি নয়। উল্লেখ্য, ঐতিহাসিক হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে এখন পর্যন্ত একশো বাষট্টি জন নোবেল পুরস্কার পেয়েছেন। কিন্তু বিশ্ববিদ্যালয়টির ভর্তি প্রক্রিয়া, নিয়োগ এবং রাজনৈতিক দৃষ্টিভঙ্গির ওপর সরকারি তদারকি মানতে অস্বীকার করায় ক্ষুব্ধ হয়েছেন ট্রাম্প। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।